আপনি কি সহজেই দ্রুত সহকারে বিডিএস জরিপে নাম উঠাতে চান? তাহলে দ্রুত এই ছয়টি কাজ করুন। হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশ ডিজিটাল সার্ভের নামে একটি আধুনিক এবং সম্পূর্ণ ডিজিটাল রূপে জরিপ কার্যক্রম ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে এই জরিপ কার্য পরিচালনা করা হবে। এজন্য মালিকদের আগে থেকেই সতর্ক না থাকলে এই বিডিএস জরিপে আপনি সহজেই নাম উঠাতে পারবেন না। পরবর্তীতে আপনাকে অনেক হয়রানির শিকার হতে হবে। এই ছয়টি কাজের মধ্যে গুরুত্বপূর্ণ হলো জরিপে নাম ওঠানোর প্রমাণস্বরূপ যে সকল কাগজপত্র প্রয়োজন, যেমন আপনার দলিল, মিউটেশন খতিয়ান, রেকর্ডীয় খতিয়ান, ভূমি উন্নয়ন কর বা দাখিলা এবং আপনি যদি ওয়ারিশ সূত্র হয়ে থাকেন তাহলে অবশ্যই ওয়ারিশান সনদ সংগ্রহে রাখুন। শুধু কাগজপত্র থাকলেই চলবে না, কাগজপত্রের সাথে আপনার জমির দখল নিশ্চিত থাকতে হবে। এজন্য আপনার জমি যদি কারো কাছে লিজ বা বন্ধকে থাকে তাহলে জরুরি ভিত্তিতে আপনি সেই জমিতে দখলে যান, নইলে পরবর্তীতে আপনার নামে রেকর্ড নাও হতে পারে। তিন নম্বর কাজটি গুরুত্বপূর্ণ। আপনি যে জমি রয়েছে এই জমির পূর্বের তথ্য এবং বর্তমান তথ্য স্বচ্ছতার সাথে ভূমি কর্মকর্তাকে অবহিত করুন। যদি আপনি মিথ্যা তথ্যের আশ্রয় নেন তাহলে অবশ্যই আপনি পরে জটিলতার সম্মুখীন হতে পারেন এবং আপনার জমি হারাতেও পারেন। চার নম্বরটি কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার জমি নিয়ে কোনো বিরোধ থাকলে এবং সীমানা আইন নিয়ে বিরোধ থাকলে অবশ্যই প্রতিবেশীর সাথে আলাপ করে মীমাংসা করুন। প্রয়োজনে একজন দক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে আপনাদের সীমানা আইন নির্ধারণ করুন। পাঁচ নম্বর কাজটি হলো, আপনি রেকর্ডের সময় অবশ্যই একজন সচেতন ব্যক্তি ওই জমি সম্পর্কে ভালো বোঝে তার সাথে শরণাপন্ন হয়ে সার্ভেয়ার এবং ভূমি কর্মকর্তাকে সঠিক তথ্য দিবেন। যদি আপনি হিসাবে গরমিল অথবা মালিকানায় কোনো সমস্যা দেখেন তাহলে দ্রুত তাদের অবহিত করুন, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিন। তাই দ্রুত সহকারে এই কাজগুলো সম্পন্ন করলে বিডিএস জরিপে আপনি সহজেই আপনার নামটি রেকর্ডভুক্ত করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে আপনার অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম।